হাসপাতালের কর্তব্যরত নার্স চিকিৎসককে মারধর, এমনকি পুলিশকেও মারধর। আর এই ঘটনায় অভিযোগের তীর বীরভূমের এক পুলিশ অফিসারের বিরুদ্ধে। অভিযুক্ত পুলিশ অফিসারের নাম আশরাফুল শেখ। তার বাড়ি লালগোলা থানার দেওয়ান সারাই এলাকায়। অভিযুক্ত পুলিশ অফিসারকে গ্রেপ্তার করেছে লালগোলা থানার পুলিশ। এই ঘটনায় দুইজন সিভিক ভলান্টিয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। জানা যায়, গতকাল রাতে এক মহিলা রোগী ভর্তি হয় লালগোলার কৃষ্ণপুর হাসপাতালে। এরপর চিকিৎসার গাফিলতির অভিযোগে সরব হয় রোগীর আত্মীয়রা। ওই মহিলা রোগীর আত্মীয় বীরভূমের পুলিশ অফিসার আশরাফুল শেখ এসে হাসপাতালের নার্স চিকিৎসকদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে, তাদেরকে মারধর করে বলে অভিযোগ। এমনকি ঘটনাস্থলে পুলিশ, সিভিক ভলান্টিয়ার পৌঁছালে তাদেরকেও মারধর করা হয়। এ ঘটনায় অভিযুক্ত পুলিশ অফিসার আশরাফুল শেখকে গ্রেপ্তার করেছে লালগোলা থানার পুলিশ।
ভিডিও আছে, ভিডিও আছে।
ডাক্তার সেলাইন দেয়নি, ডাক্তার।
মদ খেয়ে আছে তোমাদের ডাক্তার।
দুটো ছেলে আছে অল্প বয়সী, তারা মদ খেয়ে।
ডাক্তারকে মদ খাইয়ে সাপোর্টিং মারতে পারছে নাকি? ইনকোয়ারি হোক। ডাক্তারকে ইনকোয়ারি করা হোক।
এইভাবে।
ডাক্তারকে ইনকোয়ারি করা হোক। আমার লেডিস হাত তুলেছে, মেয়ে ছেলের গায়ে হাত তুলেছে।
ছিল এটা।
হসপিটালটা কেন করা হয়েছে? হসপিটালটা কেন করা হয়েছে? টাকা পেয়েছে।
আরে ডাক্তার তো পায়ে প্রথমে ধরেছিল, ভাই, আপনি স্যালাইনটা দেন।